বৌমা, বলছি আলমারি থেকে একটা নতুন শাড়ি বের করে দিও তো, ওই নেমন্তন্ন আছে তো, একটু পরে যাব।
নেমন্তন্ন? আপনার কোথায় নেমন্তন্ন মা?
আরে তোমারই তো বাপের বাড়িতে কি একটা নেমন্তন্ন আছে বললে না, ওইটা, ওই নেমন্তন্নতেই যাব বলে একটা শাড়ি বের করে দাও।
ও মা, ওখানে আমার আর আপনার ছেলের শুধু নেমন্তন্ন, আপনার তো নেই।
কি, তোমার বাপের বাড়ির কাছে নেমন্তন্ন আর সেখানে আমার নেই? শালা হাড়হাপাতের দল সব।
ও, তা সেবারে আপনার বাপের বাড়িতে তো কি একটা যেন অনুষ্ঠান ছিল, মাসির ছেলের না কার কি একটা অনুষ্ঠান ছিল, সেখানে আপনার আর বাবার শুধু নেমন্তন্ন ছিল। কয় সেখানে তো আপনার ছেলের আর আমার তো নেমন্তন্ন ছিল না। কয় তার বেলায়?
খোকা কাজে ছুটি পাবে না, ওর কাজের প্রচুর চাপ ছিল, সেই জন্যই আমার বাপের বাড়ি থেকে তখন ওকে নেমন্তন্ন করেনি। আর তোমাকে, তোমার যা ছিরি, যা দেখতে তোমাকে, ওরা সব হাই স্ট্যাটাসের, আবার বড়াই করছে নেমন্তন্ন করেনি কেন।
আসলে আমার বাপের বাড়িতে না সবাই সরল সাদাসিধে, কেউ আপনার মতন কুচুটে নয়, ওই জন্যই মনে হয় আপনাকে নেমন্তন্ন করেনি।